লন্ডন থেকে ওনার ভিডিও বার্তা পেতাম কিংবা স্কাইপিতে ওনার বক্তব্য শুনতাম। আজকে সশরীরে আমরা এ জায়গায় উপস্থিত হয়েছি, দেশনায়ক জনাব তারেক রহমানকে দেখব এবং ওনার বক্তব্য শুনব। এবং আমরা রূপগঞ্জবাসী অত্যন্ত আনন্দিত এই অনুষ্ঠান আমাদের এই এরিয়াতে দেওয়ায়। এবং আমি বলতে চাই, সর্বাত্মক এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমাদের নেতা রূপগঞ্জের লাখো মানুষের নয়নের মণি জননেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের যেই উদ্যোগগুলো ছিল তা অতি প্রশংসনীয়। যার প্রত্যাশায় ছিল সমগ্র বাংলাদেশ, শুধু বিএনপির নেতাকর্মী না, আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের সাধারণ জনগণের আস্থার ঠিকানা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে আমরা রূপগঞ্জবাসী, যেহেতু যেই আমাদের মঞ্চটা তৈরি করা হয়েছে আমাদের রূপগঞ্জের সীমান্তবর্তী এলাকাতে তিনশো ফিটে, সেক্ষেত্রে আমাদের রূপগঞ্জের ব্যাপক আমাদের ঈদের মতো একটা আমেজ ছিল রূপগঞ্জের মধ্যে গত এক সপ্তাহ যাবতেই। তার প্রেক্ষিতে আমরা আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও নারায়ণগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের নেতৃত্বে প্রায় দেড় লক্ষাধিক লোক নিয়ে আমরা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি। এবং আমরা এবং শুধু তাই না, লোক নিয়ে উপস্থিত হয়েছি তাই না, আমরা মানে বাহির থেকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা যারা এসেছে, দলীয় নেতাকর্মী, তাদের তাদের আপ্যায়নের জন্য আমরা কাঞ্চন ব্রিজ থেকে মানে প্রথমত দীপু ভাইয়ের নেতৃত্বে কাঞ্চন ব্রিজের যে টুল প্লাজা, যে টুল নিত, টুল বন্ধ করে দেওয়া হয়েছে সম্পূর্ণ, সেটা দীপু ভাইয়ের নেতৃত্বে হয়েছে। এরপরে জায়গায় জায়গায় মেডিকেল ক্যাম্প করা হয়েছে, মেডিকেল অ্যাম্বুলেন্স ছিল যদি কেউ অসুস্থ হয়ে যায় তার দ্রুত চিকিৎসার জন্য, এবং আমাদের আমাদের পক্ষ থেকে খাবার দাবারের ব্যবস্থা ছিল এবং আপনার পানি ছিল, শরবত ছিল, মানুষের টয়লেটের ব্যবস্থা ছিল, সকল ব্যবস্থায় শুকনা খাবারের ব্যবস্থা ছিল, সকলই আমাদের নেতা দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা তা করেছি গত কয়েকদিন যাবতেই। এবং আজকে আমরা এ জায়গায় উপস্থিত হতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি, কারণ বাংলাদেশের ইতিহাসে না শুধু দক্ষিণ এশিয়ার ইতিহাসে সর্ববৃহৎ যেই সংগঠক সংগঠন সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই বিএনপিরই শুধু লন্ডন থেকে সে বিএনপিকে তিনি দীর্ঘদিন নেতৃত্ব দিয়েছেন, সেই তারেক রহমান আজকে বাংলাদেশে প্রবেশ করেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই উনি মঞ্চে উঠবেন। এবং আপনারা জানেন, আমাদের দল এই বাংলাদেশের মানুষ যখনই বিপদ বিপদগ্রস্ত হয়েছে তখনই কিন্তু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দরাই কিন্তু বারবার বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছেন। আপনারা জানেন, উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধের সময় যখন এই বাংলাদেশকে নেতৃত্ব নেতৃত্ব শূন্য ছিল, নেতৃত্ব দেওয়ার মতো কেউ ছিল না, তখনই কিন্তু আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই কিন্তু বাংলাদেশের হাল ধরেছিলেন। চট্টগ্রামে যে ওনার ঘোষণার মাধ্যমেই কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছিল। পরবর্তীতে আবারও যখন বাংলাদেশ স্বৈরাচার বিরোধী এরশাদ সরকারের যে নয় বছরের সে আন্দোলনের সময় কিন্তু ওনার সহধর্মিণীর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে কিন্তু নব্বইয়ের গণতন্ত্রের যেই অভ্যর্থন হয়েছে সেটাও কিন্তু খালেদা জিয়া কিন্তু নেতৃত্ব দিয়েছেন। পরবর্তী আবার সর্বশেষ যে স্বৈরাচার বিরোধী শেখ হাসিনার আমল ছিল, বিনা ভোটের বারবার নির্বাচিত সরকার ছিল, সেই সরকারের বিরুদ্ধে কিন্তু আমাদের দেশনায়ক তারেক রহমানের সুপরিকল্পনা, সুনেতৃত্বেই জুলাইয়ের যেই চব্বিশ জুলাই আগস্টের যেই চব্বিশের আন্দোলন হয়েছে তার নেতৃত্ব দিয়েছেন কিন্তু এই দেশনায়ক জনাব তারেক রহমান। আজকে ওনাকে আমরা শুধু ওনার সেই লন্ডন থেকে ওনার ভিডিও বার্তা পেতাম কিংবা স্কাইপিতে ওনার বক্তব্য শুনতাম। আজকে সশরীরে আমরা এ জায়গায় উপস্থিত হয়েছি, দেশনায়ক জনাব তারেক রহমানকে দেখব এবং ওনার বক্তব্য শুনব। এবং আমরা রূপগঞ্জবাসী অত্যন্ত আনন্দিত এই অনুষ্ঠান আমাদের এই এরিয়াতে দেওয়ায়। এবং আমি বলতে চাই, সর্বাত্মক এই অনুষ্ঠানকে সফল করার জন্য আমাদের নেতা রূপগঞ্জের লাখো মানুষের নয়নের মণি জননেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাইয়ের যেই উদ্যোগগুলো ছিল তা অতি প্রশংসনীয়। চাই স্বাগতম,
তারেক রহমানের আগমন, রূপগঞ্জের পক্ষ থেকে, দীপু ভাইয়ের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে,
শুভেচ্ছায় স্বাগতম, লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা,
দীপু ভাইয়ের পক্ষ থেকে, রূপগঞ্জের পক্ষ থেকে, রূপগঞ্জের পক্ষ থেকে তারেক রহমানের আগমন, তারেক রহমানের আগমন, দীপু ভাইয়ের পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে।
লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা, লাল গোলাপের শুভেচ্ছা।